কান মলা দেওয়া উচিত এদের, কান ধরে উঠবস কর। আমি কেন তোদের কাঠ চুরি করতে যাব? আমার নিমগাছ বাংলায় কম আছে?
রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে যে কায়দায় বিলো the belt attack করেছে, এটাও রাজ্যের মুখ্যমন্ত্রী শোভনীয় নয়। আজকে আপনি হিন্দু ধর্মের গোত্রকেও চ্যালেঞ্জ করে বসেছেন, মা মাটি মানুষ গোত্র, বহু গোত্র আছে, মা মাটি মানুষ গোত্র নেই। নাকি শুভনন্দনের মতন নতুন একটা ইয়ে বের গোত্র বের করলেন? না ম্যাডাম, এটা শুধু হিন্দু ধর্ম নিয়ে আপনি পারবেন। আচ্ছা, আপনি বিতান অধিকারীর স্ত্রীকে একটা চাকরি দিতে পারতেন না? না, বলছি আপনার তো হৃদয় আগেই বাদ হয়ে গেছে ম্যাডাম। এগারো সালে ক্ষমতায় আসার পর থেকে আপনি হৃদয়টা অন্য জায়গায় দিয়ে দিয়েছেন অন্যদেরকে। অর্থাৎ এ রাজ্যে যে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির একটা উজ্জ্বলতর নিদর্শন ছিল ভারতবর্ষের, সে আমরা গর্ব করতাম বাঙালি হিসেবে। আপনি এগারো সালে ক্ষমতায় আসার পরে আপনার ক্ষমতায় আসীন হয়ে প্রশাসনের হৃদয়, আপনার প্রশাসনিক প্রধানের হৃদয়, মুখ্যমন্ত্রীর হৃদয়, পুলিশ মন্ত্রীর হৃদয় আপনারা আপনি হয় দিয়ে দিয়েছেন আপনার কথিত দুধেল গাইদের ভোটের স্বার্থে, কিংবা দিয়েছেন বখাটে ছেলেদের, কিংবা দিয়েছেন চাকরি চুরি, গরু চুরি, বালু চুরি, কয়লা চুরির হোতাদের। আমি আপনাকে পরিষ্কার বলছি, কথায় কথায় পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, দীর্ঘদিনের ক্যাবিনেট মিনিস্টার, আপনি এই কথাগুলো কোথার থেকে আমদানি করেন আমি জানি না। আপনার ভাইপো সেকেন্ড ইন কমান্ড দুর্নীতির দায়ে ধরা পড়ে সাতশো কোটি টাকার সম্পত্তি অ্যাটাচ হয়ে যাওয়ার পরেও বলছেন দুর্নীতি প্রমাণ হলে আমায় ফাঁসি ঝুলাবেন। আপনি বলছেন গলা কেটে নেবেন। সংবিধান বলে তো একটা কথা আছে নাকি? মানেন না? দেখুন, সংবিধান আপনি নাই মানতে পারেন, সংবিধান আপনি মানেন না, হাইকোর্ট মানেন না, সুপ্রিম কোর্ট মানেন না, সংবিধান মানেন না, কিন্তু সংবিধান তো আপনাকে মানে। সেই সংবিধান মেনেই আপনার কোনোদিনও ফাঁসি হবে না, আপনার গলা কাটা হবে না। কারণ দুর্নীতি প্রমাণ হলে বা আগামীতে প্রমাণ হবেই, দায়িত্ব নিয়ে বলছি, এই যে একতরফা হামলা হিন্দু সম্প্রদায়ের মানুষগুলোর ওপরে, আপনার দলের সিদ্দিকুল্লাহ, আপনার দলের বিধায়ক হুমায়ুন কবিরের একদম সরাসরি প্ররোচনায় যে হামলাটা হয়েছে, যার একটা রূপ দিতে চাইছেন আপনি দাঙ্গার, আপনি বিএসএফ কে কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন, এই যে একটার পর একটা ডিনাইং মুডে আপনি বিভ্রান্ত করতে চাইছেন মানুষকে, এটা অত সোজা হবে না ম্যাডাম। আপনার আপনি ভুলে গেলেও আমরা আপনাকে স্মরণ করিয়ে দিই, আপনার প্রশাসন কিন্তু ল এন্ড অর্ডারটা কন্ট্রোল করতে পারেনি বলে ঘটনার দিন রাত্রিবেলা বিএসএফ কে ডাকতে বাধ্য হয়েছিল। আমার কথা যদি বিশ্বাস না হয় মিলিয়ে নেবেন, আমি সরকারি চাকরি করি, চাকরিটা খেয়ে ফেলবেন। পরিষ্কার বিএসএফ এখানে বলে দিয়েছে, হাইকোর্টে যখন হলফনামা পরের দিন বিরোধী দলনেতা শুভেন্দুঅধিকারী জমা করে, সেই সময় কল্যাণবাবুর সরকার পক্ষের উকিল কল্যাণ ব্যানার্জি এই কথাটা বলেছিল। পরবর্তীকালে নীলোৎপল আহ কুমার পান্ডে, বিএসএফ এর D I G pro P R O South Bangla, তিনি পরিষ্কার বলেছেন there was a report from district administration and B S F responding positively and B S F respond positively and has mobilized troop to help district administration and restoring normalcy. অর্থাৎ আপনার পুলিশ অপদার্থ, আপনার কথায় তারা কোনো কাজ করেননি, তাই আপনার নির্দেশে সেদিন প্রশাসন, মুর্শিদাবাদ প্রশাসন বিএসএফ কে ডেকেছিল কি এই কারণেই যে আপনি একটা স্ক্রিপ্ট তৈরি করে ফেলেছেন, যেহেতু আপনার দলের একদম প্রত্যক্ষ পরোক্ষ উভয় ধরনের মদতে যেই যে ধরনের হামলা, এই যে মুসলিম জেহাদি গোষ্ঠীর হামলা, যারা এই খারিজি মাদ্রাসার প্রোডাক্ট, যারা হামলাটা করে তারই প্রতিবেশী হিন্দু সম্প্রদায়ের এক হাজার জন পরিবারকে বাড়ি ছাড়া করতে বাধ্য করেছেন, তাড়িয়ে দিয়েছেন, এলাকায় ব্যাপক লুটপাট করেছেন। হরগোবিন্দ দাস, চন্দন দাসের মতন দুজন হিন্দু নিরপরাধ মানুষের দরজা ভেঙে কচু কাটা করা হয়েছে। চার ঘন্টা ধরে চন্দন বেঁচে ছিল, আপনার প্রশাসন এগিয়ে এসে তাকে কোথাও হাসপাতালে ভর্তি করেনি। আজকে আপনি মিথ্যাচার করছেন। স্বাধীন ভারতবর্ষে কোনো একজন রাষ্ট্র নায়ক আপনি খুঁজে পাবেন না সংবিধানের শপথ নিয়ে ভারতবর্ষের সুরক্ষা বল, সীমা সুরক্ষা বল সম্পর্কে এত বড় ঘটনা বলে, এটা কি বাংলাদেশের কোনো ক্যাবিনেটের মন্ত্রী বলছেন কিংবা পাকিস্তানের? মেনে নিতাম। আপনি যে ভাষায় কথা বলছেন, লোকে যে আড়ালে আবডালে কথাগুলো বলে, আপনি জেহাদিদের সরকার চালান, মুসলিম লীগের সরকার চালান, এটা কি তাহলে সত্যি? কানে বিশ্বাস আসে না। আপনি এই রকম যুদ্ধকালীন পরিস্থিতি চলছে ভারতবর্ষে, যেখানে প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান একটার পর একটা আমাদের উপরে জঙ্গি আক্রমণ চাপিয়ে যাচ্ছেন, হিন্দু হওয়ার অপরাধে ছাব্বিশ জনকে মেরে ফেলা হয়েছে। তারপরে যখন ভারতবাসীরা একত্রিত হয়ে এক আত্মায় আমরা পাকিস্তানকে উপযুক্ত শাস্তি দেব বলে সিদ্ধান্ত নিয়েছি, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আপনি যে কায়দায় যে কায়দায় প্ররোচিত করছেন, আজকেও আপনি মুর্শিদাবাদে গিয়ে ওয়াকফ বিল নিয়ে, যেটা সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে এখন মামলাটা আছেন, পরবর্তী প্রধান বিচারপতি শুনবেন মামলাটা, আপনি তারপরেও উস্কানিমূলক কথা বলছেন। আপনি কি আইন জানেন না? আপনি আসলে সব জানেন। এখানকার মুসলিম সম্প্রদায়ের একটা বড় অংশের মানুষকে আপনি কিন্তু প্ররোচিত করছেন, মিথ্যাচার করছেন, এদেরকে তার ভাতৃঘাতী আক্রমণের জন্য আবার উস্কাচ্ছেন। এর দায় কিন্তু আপনাকে নিতে হবে। বিএসএফ কে মানে ঘাড়ে বন্দুক রেখে বাঁচা যাবে না। আরেকটা কথা, আপনার পুলিশ হয়তো আপনার কথা শোনে না, তাই ঘটনার পরে ঘটনার পরে হাসরাত মণিপুর হলে আপনি প্রতিনিধি পাঠান চব্বিশ ঘন্টায়। আজকে মুর্শিদাবাদে এত বড় ঘটনার পরে তেইশ দিন লেগে গেল আপনার পৌঁছতে। বিরোধীরা গিয়ে জায়গাটাকে সুন্দর করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে উত্তেজনা প্রশমন করে বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করার পরে বিএসএফ শান্তি শৃঙ্খলার রক্ষার পরে আপনি ওখানে কি বলতে গেলেন? নতুন করে ঝামেলা পাকাতে গেলেন, মিথ্যাচার করতে গেলেন, বিএসএফ এর বিরুদ্ধে উস্কে দিয়ে মানুষগুলো যারা ওখানকার ভুক্তভোগী হিন্দু সম্প্রদায়ের মানুষ, তারা যারা বিএসএফ চাইছে, বিএসএফ ক্যাম্প চাইছে, হরগোবিন্দ দাস, চন্দন দাসের আহ স্ত্রী মা, তারা প্রত্যেকে গিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, ওখানে স্থায়ী বিএসএফ ক্যাম্প হোক। তারা রাজ্যের পুলিশ মন্ত্রী, প্রশাসন, মুখ্যমন্ত্রীর উপরে একটুকু ট্রাস্ট করতে পারছেন না। এগুলোর কথার উত্তর নেই। সর্বোপরি আপনার পুলিশের এডিজি আইন শৃঙ্খলা তিনি কি বলেছিলেন? কি বলেছিলেন শামীম? বারো চার দু হাজার চব্বিশ পঁচিশে তিনি প্রেস কনফারেন্স করে বললেন, পুলিশের উপরে যথেষ্ট হামলা করছিল জেহাদি গোষ্ঠী, এই হামলাকারীরা, তাই পুলিশ বাধ্য হয়ে গুলি চালিয়েছে, তাতে একটি সংখ্যালঘু ঘরের নাবালক ছেলে মারা গেছে, তার পরিবারও এটাকে প্রেসের সামনে কিন্তু তারা বলেছে। তাহলে আপনি বিএসএফ কোথায় পেলেন? বিএসএফ কি ল অ্যান্ড অর্ডার কন্ট্রোল করে, নাকি আপনি আমাদেরকে ভুল বোঝাতে বোঝাতে এমন জায়গায় নিয়ে গেছেন যে আপনি দেশের সুরক্ষার সাথেও কম্প্রোমাইজ করছেন আজকাল? আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে পরিষ্কার বলতে চাই, পশ্চিমবঙ্গের ল অ্যান্ড অর্ডার যে জায়গায় গ্রেভিয়ার্ডে পরিণত হয়েছে, একটা গ্যাসপিং অবস্থায় চলে গেছে, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রীর এই ধরনের ইরেসপন্সিবল স্টেটমেন্ট ভারত সরকারকে এবং স্বরাষ্ট্রমন্ত্রী ভারত সরকারকে ভেবে দেখা উচিত যে আদৌ তিনি কি রাষ্ট্র চালানোর, রাজ্য চালানোর অখণ্ডতা, সার্বভৌমত্ব রক্ষা করার জন্য উপযুক্ত কিনা। আর আপনার প্রশাসন তো তিনশো পঞ্চান্ন চেয়েই ফেলেছে বিএসএফ কে ডেকে, এটা ভুলে যাচ্ছেন কেন? Law and order state subject, কোনো বিএসএফ এখানে এসে সেটাকে নাক গলাতে পারে না আপনি না চাইলে। আমি আপনাকে পরিষ্কার বলে দিচ্ছি, এখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কিন্তু ওখানকার, তারা কিন্তু বিএসএফ চেয়েছে আপনার নির্দেশে, অর্থাৎ বকলমে তিনশো পঞ্চান্ন চেয়েছে প্রশাসন, কারণ ল অ্যান্ড অর্ডার আর আপনাদের হাতে নেই। আর এখন রাজ্যপাল যখন তিনশো ছাপ্পান্ন ধারা জারির সপক্ষে একটা যুক্তি খাড়া করে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে রিপোর্ট প্লেস করেছে, তা তাকে কাউন্টার দিতে আপনারা নেমে পড়েছেন। আপনি বলছেন পেহেলগাঁয়ে প্রধানমন্ত্রী সর্বদলীয় বৈঠকে যাননি কেন? আমি আপনাকে বলছি, আপনি তেইশ দিন লাগলো কেন আপনার রাজ্যে কোথাও পৌঁছতে? আপনি কেন আপনার পুলিশকে এখনো কোনো ব্যবস্থা নিলেন না যে পুলিশ অযোগ্যতার সাথে চুপচাপ বসে থাকলো? তারা হরগোবিন্দ দাস চন্দন দাসকে বাঁচাতে পারলো না, অথচ তারা একটু শান্তিতে সল্টলেকে কোথাও যদি একটু প্রাণের প্রাণ বাঁচাতে আশ্রয় নেয়, আপনার পুলিশ কানে দুল, হাওয়ায় মানে চোখ চোখে কানে দুল, পাকা লাল চুল, হাওয়াই চপ্পল, ফাটা জিন্সের পুলিশ গিয়ে পৌঁছে গেল। পৌঁছে দরজা ভেঙে তাদেরকে কি করলো? অপহরণ বাঁচানোর নাম করে অপহরণ করতে আসলো। কারণ আপনার নির্দেশ ছিল আপনার পায়ে ওদের ফেলে দিয়ে হৃদয় মণ্ডলের মতন ওদের হৃদয়ে ভয় বসিয়ে দিয়ে মুচলেখা দিয়ে বের লিখিয়ে আনা যে আমি আমরা যাহা বলিয়াছি ভুল বলিয়াছি, যাহা এফআইআর করিয়াছিলাম ভুল, সবটাই করেছে বিএসএফ, আমরা দিদির প্রতি আকণ্ঠ বিশ্বাস রেখেছি। ম্যাডাম, সব ক্ষেত্রে তা হবে না। আসফাকুল্লা নায়াররাও কিন্তু মেরুদণ্ডটা স্পষ্ট করে দাঁড়ায়, আনিস খানরা রুখে দাঁড়াতে পারে। তাই আপনাদের গভীর রাতে পুলিশ পাঠিয়ে এদের বাড়ির দরজা ভাঙতে হয়, পুলিশ পাঠিয়ে সজল ঘোষ, কৌস্তভ বাগচি, সন্ময় ব্যানার্জিদের বাড়ির থেকে তুলে আনতে হয় বেআইনিভাবে, পরে চপেটাঘাত খেতে হয় হাইকোর্টে। আপনি ভুলে যাচ্ছেন আদালত এখনো জাগ্রত দ্বার। আপনি ভুলে যাচ্ছেন যে বাংলাদেশের গল্পটা আপনি সাজিয়েছেন, বিএসএফ নাকি বাংলাদেশ থেকে লোক ঢুকিয়েছে, সেটা ফানুসের মতো ফেটে গেছে, আপনার পুলিশ ফাটিয়ে দিয়েছে। যখন এই পরিবারটির এফআইআর এর ভিত্তিতে ওখানকার সবচাইতে দূরের যে লোকটিকে অ্যারেস্ট করেছিল দুশো মিটার দূরে, সব ওই পাড়ার ওই গ্রামের প্রতিবেশী মুসলিম ধর্মাবলম্বী গোড়া একটা মৌলবাদী গোষ্ঠী ওদেরকে হত্যা করেছিল নির্মমভাবে। আর আপনি তাদের বাঁচাতে জাস্টিফাই করতে এই রকম একটা কাজ করে আবার বুঝিয়ে দিলেন আপনার চোখে মুসলমানরা একমাত্র ভোট ব্যাংক, তাদের দিয়ে আপনি যত ক্রিমিনালিজম করাবেন একটাই শেষের কথা, ভোট ব্যাংকটা যেন তারা পরিপুষ্ট রাখে। এটা উন্নয়ন নয় ম্যাডাম, তোষণ, তোষণ, তোষণ।
আপনারা, আমি স্যার একটা প্রশ্ন করবো, আপনারা যখন বলছেন অ্যাপিজমেন্ট পলিটিক্সের কথা বলছেন, তোষামোদের রাজনীতির কথা বলছেন, ঠিক সেই সময় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সংযোজন যে আমার ধর্ম একটাই, মা মাটি মানুষ আমার গোত্র, জগন্নাথ ধামেও আমায় জিজ্ঞাসা করেছে আপনার গোত্র কি, আমি বলেছি মা মাটি মানুষ, কি বলবেন?
উনি তো কিছুদিন আগে বিধানসভায় দাঁড়িয়ে সরকারিভাবে বলেছিল উনি ব্রাহ্মণ, উনি ওনার বাবা গীতা পাঠ করতেন, কোনটা সত্যি? ওনার গোত্র উনি হিন্দু বলেছেন, ব্রাহ্মণ বলেছেন, আপনি আমি সবাই দেখেছি জগতের। তারপরে উনি বলছেন মা মাটি মানুষ নামক একজন একটি গোত্র। হিন্দু ধর্মের যদি আপনি সত্যিকারের ওই কথাটা সত্যি হয়ে থাকে, তাহলে মা মাটি মানুষ নামক গোত্র তো আমি যতদূর জানি নেই, বহু গোত্র আছে, মা মাটি মানুষ গোত্র নেই। নাকি শুভনন্দনের মতন নতুন একটা ইয়ে বের গোত্র বের করলেন? না ম্যাডাম, এটা শুধু হিন্দু ধর্ম নিয়ে আপনি পারবেন। আপনি ভুলভাল সরস্বতী মন্ত্র পড়বেন, আপনি ভুল ভাল উচ্চারণ করবেন, বিষ্ণু মাতা বলবেন, এই করবেন, শুধু করবেন কাদের জন্য? হিন্দু ধর্মের জন্য। আজকে আপনি হিন্দু ধর্মের গোত্রকেও চ্যালেঞ্জ করে বসেছেন, মা মাটি মানুষ গোত্র, নবতম সংযোজন। কালকে হয়তো জ্যোতিষীদের দেখে বলবেন এই গোত্রটা অ্যাড করুন, আজ থেকে মা মাটি মানুষ নামক একটা গোত্র আমি দিলাম, যেমন শুভনন্দন আমি দিলাম। আমি আপনাকে বলছি, এটা আপনি অপরপক্ষে মুসলিম বা খ্রিস্টান ধর্মের ক্ষেত্রে করে দেখান তো ম্যাডাম। আমি আপনাকে পরিষ্কার বলছি, কেন পারেন জানেন? হিন্দু ধর্মের একতার অভাব। তাই আপনি এদের বিরুদ্ধে যত বলবে, যে বলবে আপনার দলের লোক এই দল এই ধর্মের যা নিষিদ্ধ খাবার খেয়ে প্রমাণ করবে যে তারা কত বড় সেকুলার, আর আপনি ঠিক উল্টোটা হলেই বলবেন দেখেছেন কত বড় সাম্প্রদায়িক। আপনারা আসলে ভারতবর্ষের সেকুলার ক্যারেক্টারটার ক্ষেত্রে একটা কলঙ্ক। আপনারা জানেনই না সেকুলার কি জিনিস। সেকুলার মানে কোনোদিনও একটা ধর্মকে কোণঠাসা করা নয়। আপনি পরিষ্কার বলুন দেখি, আপনি জনগণের ট্যাক্সের টাকায় ওখানে কি বানিয়েছেন? কালচারাল সেন্টার না মন্দির? কেন ভয় পাচ্ছেন? কালচারাল সেন্টার বলছেন কেন? ধর্ম মন্দির বলতে সাহস পাচ্ছেন না কেন? অফিসিয়াল ডেকোরাম আছে। আমি আপনাকে পরিষ্কার বলছি, এভাবে অ্যাপিসমেন্ট পলিটিক্স করে হিন্দু ধর্মের দফা রফা লাস্ট চোদ্দ পনেরো বছরে শেষ করে যদি মনে করেন হিন্দু ভাইদের আবার কাছে টেনে নেওয়ার একটা ছলনা করতে ওই রকম একটা কালচারাল সেন্টার করবেন, আমি আপনাকে পরিষ্কার বলছি যে মানুষের হৃদয়ে ধর্মটা কিন্তু একটা আলাদা জায়গা রাখে, সেটা ঐতিহ্যের উপরে দাঁড়িয়ে থাকে। আপনি নিম কাঠ দিয়ে বানাতেই পারেন মূর্তি, আপনি লক্ষ লক্ষ টাকা খরচা করে মন্দিরের আদলে, জগন্নাথ মন্দিরের আদলে কালচারাল সেন্টার বানাতেই পারেন। হৃদয়ের মানুষের হৃদয়ে জগন্নাথ মন্দিরের যে একটা স্থান, বাঙালির হৃদয়ে বিশেষ করে চৈতন্যের সবচেয়ে বড় প্রভু জগন্নাথকে তিনি পুরীতে যেভাবে দেখেছেন, সেটাকে কিন্তু আপনি পারবেন না। আপনি জগাই মাধাই রাখতে পারেন আপনার মন্ত্রিসভায়, চৈতন্য তৈরি করতে পারবেন না, ফলে আপনার এই জগন্নাথ কিন্তু বৃথাই যাবে।
আমি একটা প্রশ্ন করবো স্যার, কাশ্মীরের শহীদ জওয়ান ঝন্টু আলী শেখ, নদিয়ার বাসিন্দা, তার স্ত্রীকে একদম সরকারি চাকরি দেওয়ার ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
হ্যাঁ ঠিক, একদম ভালো তো, দেশের জন্য শহীদ হয়েছে, দারুণ কাজ করেছেন। আমি বলছি ওই কাছে পিঠেই তো ম্যাডাম আরো অনেক শহীদ হয়েছে, বারবার শহীদ হয়ে চলেছেন, তাদের তো আপনি চাকরির উচ্চবাচ্য কোনোদিন করেননি। আমি এই চাকরিটাকে, আপনার এই সিদ্ধান্তটাকে welcome করছি, দারুণ। একে দেবেন না, অনুব্রতর মেয়েকে দেবেন চাকরি, সঠিক কাজ করেছেন, ও তো দেশপ্রেমী, দেশের জন্য প্রাণ দিয়েছে, কি করবে বিধবা স্ত্রী একটা চাকরি দুধের স্বাদ ঘোলে মেটাবে, একটা চাকরি দিয়ে অন্তত ফ্যামিলিটাকে তো বাঁচিয়ে রাখতে পারবে। কিন্তু ম্যাডাম, ও অজস্র যে অন্যান্য দেশের জন্য শহীদ হওয়া বাংলার কত শত বাঙালি আপনার রাজত্বকালে শহীদ হয়েছে, শুধু মুর্শিদাবাদ মালদাতেই ভুরি ভুরি তার উদাহরণ আছে, তাদের একটু চাকরির ব্যবস্থা করলেন না কেন? নাকি তারা হিন্দু বলে তাদের ভোট ব্যাংকটা খুব বেশি আপনার প্রয়োজনীয় হয় না বলেই আপনারা আপনি তার কথা ভাবেন না? আচ্ছা, আপনি বিতান অধিকারীর স্ত্রীকে একটা চাকরি দিতে পারতেন না? যতদূর জানি বিতান অধিকারীর স্ত্রী পেনশনও পাবেন না, কারণ বিতান অধিকারী বিদেশে চাকরি করতো কর্পোরেট সংস্থায়। আপনি দিলেন না কেন? বরং ওর চরিত্র নিয়ে আপনার দলের লোকজন প্রশ্ন তুললো, ওকে যে একটা ক্ষতিপূরণ দিয়েছিলেন সেটাও হাফ করে দিলেন। আচ্ছা বলুন তো, ওই মেয়েটা কিভাবে বাঁচবে? ও চাকরি পেল না কেন? হিন্দু বলে? আমি এই জায়গায় বলছি, ঝন্টু শেখের চাকরি পাওয়াটা আমি welcome করে আপনাকে কুর্নিশ জানাই। অন্তত পনেরো বছরে একটা অন্তত ভালো সিদ্ধান্ত আপনি নিয়েছেন, কিন্তু আপনি এই যে একচোখা সিদ্ধান্তটা নিয়েছেন, এটা কিন্তু কোনোভাবেই মেনে নিতে পারছি না। আপনিও দেশপ্রেমীদের মধ্যে হিন্দু মুসলমান খুঁজে পাচ্ছেন, এটা কিন্তু চরম সর্বনাশী খেলা। ওই আমরা এরপরে আমরা কোনোদিন চাইবো না বাংলার কোনো শহীদ, কোনো বাঙালি মায়ের বুক ফাঁকা হোক, কোনো স্ত্রী তার স্বামীকে হারাক, কোনো সন্তান তার বাবাকে যুদ্ধে হারাক বা কেউ কিছু হোক, তারপরেও যদি কোনো বাঙালি বীর জওয়ান সীমান্ত রক্ষা করতে গিয়ে শহীদ হয়ে তার কফিনবন্দি দেহটা বাড়িতে পৌঁছয় তার স্ত্রী, বাচ্চা বা বাবা মার কাছে, আপনি আগ বাড়িয়ে চাকরি দেবেন তো? আমাদের কাছে কিন্তু রেকর্ড রইল ম্যাডাম।
স্যার, আমার শেষ কয়েকটা প্রশ্ন আপনার কাছে, শেষ একদম শেষে চলে এসেছি সাক্ষাৎকারে। পুরীর নিমকাঠ নিমকাঠ চুরি করে দীঘার জগন্নাথ মূর্তি বানানো হয়েছে, যে জল্পনা উঠেছিল একদম কার্যত ওড়িশার আইনমন্ত্রী পৃথ্বীরাজ হরিচন্দন তিনি সাফ জানালেন যে তদন্তে দেখা গিয়েছে পুরীর নবকলেবরের উদ্বৃত্ত নিমকাঠে বানানো হয়নি আর দীঘার জগন্নাথ বিগ্রহ। বিষয়টি স্পষ্ট হতেই কুৎসাকারীদের পাল্টা একদম মানে একযোগে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার খোঁচা কি মুখে মুখে ঝামা একদম ঘষে দেওয়া হলো। তো মঙ্গলবার একদম মুর্শিদাবাদের সুতির সভায় এই প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি নাকি জগন্নাথ মন্দিরের কাঠ চুরি করেছি, কান মুলে দেওয়া উচিত এদের। তিনি বলছেন যখন আমি দুর্গাপুজো করি এত তো কথা হয় না, এত হিংসা হচ্ছে কেন জগন্নাথ?
না না, প্রথম কথা উড়িষ্যা সরকার না জেনে ওরকম স্টেটমেন্ট দেওয়া ঠিক হয়নি। আলটিমেটলি উনি তো ধর্ম একটা জগন্নাথের মন্দির করেছেন, আমার আমি একটা মন্দির করেছি, আমি তদন্ত না করে অন্য কাউকে প্রশ্ন করতে পারবো? আমার জগ মন্দিরের কাঠ চুরি করে নিয়ে গেছে, এটা প্রচন্ড দায়িত্বজ্ঞানহীন কথাবার্তা তারা বলেছেন, বিজেপি চালিত উড়িষ্যার প্রশাসন। যাই হোক, মন্দের ভালো তিনি স্বীকার করেছেন, রাজ্যের প্রশাসন হলে স্বীকারও করতেন না, এর জন্য আবার তাকে ধন্যবাদ। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে যে কায়দায় বিলো the belt attack করেছে, এটাও রাজ্যের মুখ্যমন্ত্রী শোভনীয় নয়। এই রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাষাগত দিন দিকটা এমন জায়গায় যে উনি এই চোদ্দ পনেরো বছরে রাজ্যের মানুষকে অন্তত এমন এমন অশ্লীল শব্দ শিখিয়েছেন যে আমরা বাচ্চাদের সামনে অন্তত এখন হয়তো খবরের চ্যানেলটাও খুলতে পারবো না, হিন্দি বাংলা ফিল্ম তো আর খুলতেই পারি না।
মুখ্যমন্ত্রী এত হিংসা কেন?
না দেখুন, হিংসা নয়, এটাও পলিটিক্যাল কৌশল। তাকে জোর করে বোঝাতে হচ্ছে আমি কত বড় হিন্দু, কারণ হিন্দু ভোটটা রেড়ে করে তার সরে গেছে, তাই তাকে দুর্গাপুজোর কথা বলছে। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী একবার বলেন না কেন, আমি সেই সরকারের প্রধান যিনি অর্ডার ইস্যু করেছিলাম দুর্গা দুর্গাপুজোর রীতিনীতি বিসর্জন দিয়ে দুর্গা প্রতিমা বিসর্জন দেওয়া যাবে না, আটকে দেওয়া যাবে, কারণ অন্য ধর্মের একটি প্রসেশন বেরোবে। এটা তো বাংলার সংস্কৃতি ছিল না। রাজ্যের মুখ্যমন্ত্রী এটা বলেন না, উনি দুর্গাপুজোর কথা বলেন। দুর্গাপুজো বাঙালির হৃদয়ের। আপনাকে জানিয়ে রাখি, দুর্গাপুজো শুধু বাঙালি হিন্দুরা করে না, বহু মুসলমানরা দুর্গাপুজো করে, সদর্পে দুর্গাপুজো করে আসছে। এটা প্রাগৈতিহাসিক কাল থেকে এটা চরমতম সত্য। ফলে আপনি এগুলো বলবেন না। আপনি যে ধর্ম নিয়ে রাজনীতি করছেন করে যান। জগন্নাথের প্রসাদ পাঠাবেন বলেছেন, আমি পাইনি এখনো, আমাকেও পাঠিয়ে দেবেন। পারলে আমার ছাত্রদের বাড়িতে পাঠানোর সময় তাদেরকেও একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠাবেন, বৈধ অ্যাপয়েন্টমেন্ট।